হাশরের ময়দানে কিছু মানুষ থাকবে যারা আফসোস করে বলবে, ওয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আমরা যদি আজকে মাটি হয়ে যেতাম তাহলে কতই না ভালো হতো। তুরাবা, কারণ তার কোনো হিসাব হতো না। মানুষ হয়ে আল্লাহ রব্বুল আলামিনের সামনে এখন কত ধরনের আযাবের ভিতরে আমাদের পড়তে হচ্ছে, কিন্তু এই আফসোস করে কোনো লাভ হবে না। এই আফসোস যদি দুনিয়াতে তুমি করতে, এই আফসোস, এই চিন্তা চেতনা যদি নিজের ভিতরে দুনিয়াতে লালন করতে, তাহলে আজকের এই দিন দেখতে হতো না, হাশরের ময়দানে আফসোস করে করে বলতে হতো না। এজন্য এই পৃথিবীতে থাকা অবস্থায় যারা রবের হুকুমগুলো পালন করবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন তাদের জন্য রেখে দিয়েছেন জান্নাত। আর যারা নিজের খেয়াল খুশি অনুযায়ী জীবনযাপন করবে, তারা এই যে কাফেররা যারা আল্লাহকে অস্বীকার করে, তারা বলবে কুল কাফিরু ইয়া লাইতানি, হায় আফসোস, কুনতু তুরাবা, আমরা যদি মাটি হয়ে যেতাম কতই না ভালো হতো। কিন্তু কোনো লাভ হবে না, আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়াতেই হবে, শাস্তি ভোগ করতে হবে। এর জন্য আসুন সকলেই আল্লাহ এক বলে স্বীকার করে তার ইবাদত বন্দেগী করে। আল্লাহ তাআলা আমাদের সে তৌফিক দান করুন। হজের কথা বললে তারা বলে এত টাকা খরচ, এখানে গিয়ে এত টাকা খরচ করবো, আমার ব্যাংক ব্যালেন্সের 3 ভাগের 1 ভাগ শেষ হয়ে যাবে বা 10 ভাগের 1 ভাগ শেষ হয়ে যাবে, কি দরকার আছে, এখানে তো নামাজ কালাম পড়তেছে। এই যে মন মানসিকতা তাদের, এটা দূর করতে হবে। কারণ এখানের নামাজ ওখানের নামাজ এক নয়। এখানে নামাজ পড়বেন এক রাকাতের এক রাকাত সব হবে, আর ওখানে একক নামাজ পড়বেন একক্তের সব হবে এখানে, আর ওখানে একক নামাজ পড়বেন, আল্লাহ তাআলা আপনাকে কত সওয়াব দান করবেন। 1000, 50,000, 1 লক্ষ রাকাতের সওয়াব আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে এখানে আপনি একক তো আদায় করে পাইলেন একক্তের, আর কাবাঘরের সামনে হেরেমের ভিতরে, হেরেম শরীফ, হারামাইন শরীফ যতটুকু এরিয়া, এর ভিতরে একক নামাজ আদায় করবেন, আল্লাহ তাআলা আপনাকে 1 লক্ষ রাকাতের সব আমলনামা লিপিবদ্ধ করে দেবেন। সুবহানাল্লাহ। এর চেয়ে সৌভাগ্য আর কি হতে পারে? এর চেয়ে সৌভাগ্য আপনার আর কি হতে পারে? এজন্য আসুন, যাদের উপরে হজ ফরজ বিলম্ব না করে আল্লাহর ঘরের দিকে চলে যায়, এই কথা চিন্তা কখনো না করে যে আমার কি হবে, আমি এত টাকা খরচ করে আমার লাভ কি, আপনি লাভটা কি, আপনি এতটুকু যদি না বোঝেন তাহলে আপনি মুসলমান দাবি করেন কিভাবে?
আল্লাহর ঘরের সামনে যাবেন, রসুলের সামনে গিয়ে সালাম দিবেন। যে রসুলের রওজার সামনে গিয়ে সালাম দিলে রওজাতুল আতহার থেকে ওয়ালাইকুমুস সালাম আল্লাহ রসুল সরাসরি জবাব দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। এটা আপনার মন চায় না? আপনি তো হতবাগা ছাড়া কি? এই জন্য এই চিন্তা চেতনা আমরা যারা মুসলমান আছি, অন্তত মুসলমানদের মাথা থেকে যেন আল্লাহ তাআলা দূর করেন।